আপনি যে ইট দুইটা ধরার আগে হাতের থেকে হাত মোজা খুললেন, কি জন্য খুললেন?
যাই করেছে না করছে,
আর আপনার হাতে হাত মোজা ছিল কেন?
এটা খুললাম হচ্ছে অতিরিক্ত গরম, গরমের কারণে ওই উপরকার মালটাও নিচেরকার মালটা খুব গরম, গরমের জন্য ধরা যায় না, খালি হাতে মালটা ধরা যায় না, তাই
একেবারে গরম ইট। ওই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা মোজা, একেবারে গরম ইট কিন্তু বের করে দিচ্ছে।
গরমের গরমের জন্য না।
এটার একটু সাউন্ড কোয়ালিটি জোরে জোরে বাড়ি দিয়ে দেখান।
এই দেখেন খুব সুন্দর সাউন্ড।
এটা কুমিল্লা সদর থানা টমসম ব্রিজ থেকে আপনি আসছেন।
জি জি হুম।
তো আজকে যদি আমি আপনাদেরকে আমাদের এনএসবি ব্রিক্স ফিল্ডের একেবারে ফার্স্ট ক্লাস এ গ্রেডের যেটা গাঁথুনিতে ব্যবহার করা হয় এইটার প্রাইস সম্বন্ধে বলে দিই। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এনএসবি ব্রিক্স ফিল্ডের ফার্স্ট ক্লাস ইট যেটা গাঁথুনির জন্য ব্যবহার করা হয়, এই যে ট্রাকের মধ্যে লোড করা হচ্ছে সরাসরি কিন্তু কিলিমের মধ্যে থেকে বের করে একেবারে গরম ইট কিন্তু বের করে ট্রাকের মধ্যে লোড করা হচ্ছে। তো এইটার প্রাইস সম্বন্ধে আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, আমাদের এনএসবি ব্রিক্স ফিল্ডের ফার্স্ট ক্লাস এক নং ইট পাবেন প্রতি হাজার মাত্র আট হাজার টাকা। তো অবশ্যই কিন্তু আপনারা চাইলে আমাদের এই ইটগুলো বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন। যেমনটা দেখতে পাচ্ছেন ডিস্ট্রিক্ট ট্রাকের মধ্যে কিন্তু একেবারে সরাসরি কিলিমের মধ্যে থেকে বের করে গরম ইট ট্রাকের মধ্যে লোড করা হচ্ছে। তো এই ট্রাকটি পাঠিয়ে দিচ্ছে আমরা কুমিল্লা আমাদের মাসুদ ভাইয়ের উদ্দেশ্যে। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, আমি আপনাদেরকে বিস্তারিত বিষয় জানিয়ে দিচ্ছি। একেবারে নতুন ইট, এছাড়াও কিন্তু একেবারে গরম ইট দেখতে পাচ্ছেন আমাদের এনএসবি ব্রিক্স ফিল্ডে। তো একেবারে সরাসরি কিন্তু কিলিমের মধ্যে থেকে ইটগুলা বের করে আমরা ট্রাকের মধ্যে লোড করে দিচ্ছি। আর এই ইটগুলা কিন্তু আপনারা চাইলে বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন। এটি লোড করা হচ্ছে, দেখতে পাচ্ছেন এই ট্রাকটি কিন্তু আমরা পাঠিয়ে দিচ্ছি কুমিল্লা সদর আমাদের মাসুদ ভাইয়ের উদ্দেশ্যে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, আমি আপনাদেরকে বিস্তারিত বিষয় জানাবো। এছাড়াও আমাদের ইটগুলা বাংলাদেশের চৌষট্টি জেলাতে কিভাবে নেবেন, লেনদেনের বিষয়টাও জানাবো। তো আরও একটি কথা জানিয়ে দিই, আমাদের এই কুমিল্লা থেকে মাসুদ ভাই যে ইটগুলা ক্রয় করছেন, ওনাদের এক ম্যানেজারকে আমাদের ইটভাটাতে পাঠাইছেন, উনি কিন্তু আসছে আমাদের ইটভাটাতে। তো বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। কুমিল্লা থেকে মাসুদ ভাই যে চাচাকে পাঠাইছেন সরাসরি আমাদের ইটভাটাতে, তো চাচার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
চাচা আসছেন কয়দিন হয়?
এ তো আজকে দু তিন দিন হয়ে গেল।
তিন দিন হয়ে গেল আমাদের ইটভাটাতে আসছেন। তো চাচা সরাসরি আমাদের মাসুদ ভাই যে আপনাদেরকে পাঠাই দিছে, মানে আপনাকে পাঠাই দিছে, তো উনি আমাদের ইটভাটার খোঁজটা কিভাবে পাইলেন?
এ তো আপনার মারফতে পাইছে মোবাইলে।
ও আচ্ছা, মানে আমার ইউটিউব চ্যানেল আছে।
হ্যাঁ,
তো চাচা আসছেন কোন জায়গা থেকে এই বিষয়টা একটু বলবেন?
কুমিল্লা থেকে টমসম ব্রিজ।
কুমিল্লা টমসম ব্রিজ।
হ্যাঁ, কুমিল্লা টমসম ব্রিজ,
আচ্ছা, তো ওটা কি সদর থানার মধ্যে না কোন থানা?
সদর, কুমিল্লা সদর।
কুমিল্লা সদর থানা টমসম ব্রিজ থেকে আপনি আসছেন।
জি জি হুম।
তো ইটগুলা কিন্তু আমাদের হাজি সাহেব, উনি হাজি তাই তো?
হ্যাঁ, আলী আহমদ হাজি সাহেব।
আলী আহমেদ চাচা কিন্তু উনি হাজি। ওনার ছেলেকে মানে উনি ভিডিওটা দেখছিল, ওনার ছেলেকে বললো, ওনার ছেলে আবার আমার সাথে কথা বলে আমাদের এই চাচাটাকে কিন্তু পাঠাই দিয়েছে। চাচা আপনার নামটা বলবেন?
আমার নাম মোহাম্মদ শাহ আলম।
মোহাম্মদ শাহ আলম। তো আপনি তো আর ভিডিওটা দেখেন নাই, আপনি কথাতেই চলে আসছেন। তো চাচা সরাসরি আমাদের ইটভাটাতে এসে ইটগুলা যে দেখলেন, ইটের কোয়ালিটিটা কেমন দেখলেন?
না, ইট ভালো, ইট ভালোই।
যাক মাশাআল্লাহ, আপনারা যদি ভালো বলেন তাহলে আমরা কিন্তু ইটগুলো বিক্রি করতে পারি। আর আপনি কিন্তু আজকে তিন দিন আসছেন আমাদের ভাটাতে, তো আমাদের ইট ভাটার চাহিদাটা কীরকম একটু বলবেন?
চাহিদা মোটামুটি ভালো, ভালো চাহিদা।
মানে আমরা বের করছি, বের করে চলে যাচ্ছে, বের করে চলে যাচ্ছে।
চলে যাচ্ছে, চলে যাচ্ছে।
তো এর বিশেষ কথা হচ্ছে আমাদের এই চাচা কিন্তু তিন দিন আসছে, আর এই চাচাকে আমরা আসার পরের দিনকেই কিন্তু গাড়িটা বের করে দিতে চাইছিলাম। দুইটা গাড়ি আমাদের ইট ভাটাতে আসছিল, টোটালি তো বিশ হাজার ইট যাবে, তাই না?
বিশ হাজার, হ্যাঁ।
এরও বেশি যাবে, প্রায় দুই লক্ষ মতো ইট যাবে আমাদের মাসুদ ভাইয়ের উদ্দেশ্যে। তো ফার্স্ট টাইম আমরা দুইটা গাড়ি নিয়ে আসছিলাম, একটা গাড়ি আপনার ডিস্টার্ব হয়ে যাওয়ার কারণে কিন্তু গাড়িটা আমরা ঘোরত দিয়ে দিছি।
গাড়ি ফেলে
আজকে একটা গাড়ি আসবে, আর এই গাড়িটা আমরা লোড করে আমাদের চাচাকে একেবারে গাড়ির মধ্যে উঠাই দিয়ে গাড়িটি পাঠাই দেবো ইনশাল্লাহ। আগামীকালকে আরও একটি গাড়ি দেবো। তো চাচা, আপনার ইটগুলা এই গরম ইট কেন বের করা হচ্ছে? এপাশে তো আরও ঠান্ডা ইট আছে।
ওই পাশে ইটি স্পট, যার কারণে গরম ইটি দিয়ে দিচ্ছে।
তাহলে আমাদের আপনাদেরকে ভালো দেওয়ার চেষ্টাতে কি কোনো কমতি আছে?
চেষ্টা, না না কোনো কমতি নেই।
তো আসলে আপনারা যারা এই ইট ভাটাতে বর্তমান নেই, যারা এই ভিডিওটি অনলাইনের মাধ্যমে দেশ বিদেশ থেকে দেখছেন, তারা কিন্তু শুধুমাত্র আমাদের কথার উপরে বিশ্বাস করছেন। আর আমাদের এই চাচা কিন্তু কুমিল্লা থেকে এসে সরাসরি ইট ভাটার একেবারে পরিদর্শন করে কিন্তু চাচা ইট ভাটাতে এসে ইট ভাটার অভিজ্ঞতা জন্ম নিয়ে নিয়েছে, তাই তো চাচা?
জি জি,
তো আসলে আমাদের কিন্তু কোনো সময় আমরা চেষ্টা করি না যে কোনো গ্রাহককে আমরা জিনিস খারাপ দিব বা খারাপ দিয়ে কোনো বদনাম কামাই করবো, না কি চাচা কি বলেন?
এটা ঠিক, হ্যাঁ।
মানে আমরা যথেষ্ট পরিমাণ চেষ্টা করছি। এই সাইডটাতে রেন স্পট বের হয়েছে, প্রায় বিশটা লাইন ঠেকায় রাখে, মানে ঠেকায় রেখে দিয়ে একেবারে গরম ইট কিন্তু বের করে দিচ্ছে এখান থেকে। গরম ইট বের করে ডাইরেক্ট ট্রাকের মধ্যে লোড করে এই ট্রাকগুলো আমরা পাঠিয়ে দিচ্ছি কুমিল্লা আমাদের মাসুদ ভাইয়ের উদ্দেশ্যে। তো দেখতে পাচ্ছেন আমাদের ট্রাকটি কিন্তু প্রায় হাফ লোড শেষের দিকে, আর বাদবাকি ওনারা খাইতে গেছে লেবারগুলা, ওনারা আসলেই কিন্তু আমরা বাদবাকি ইটগুলো উঠাই দেবো। ভিডিওটি একেবারে সম্পূর্ণ দেখতে থাকুন, আমি আপনাদেরকে একেবারে শেষ পর্যন্ত গাড়িটি বের করে দেওয়া পর্যন্ত দেখাবো, এছাড়াও লেনদেনের বিষয়টা জানিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের গাড়িটি কিন্তু কুমিল্লা আমাদের মাসুদ ভাইয়ের উদ্দেশ্যে পাঠাই দিচ্ছে, আর লেবাররা কিন্তু খাওয়া দাওয়া করে এসে গাড়িটি লোড শুরু করে দিচ্ছে। লোডটাও কিন্তু একেবারে প্রায় শেষের দিকে, আর এপাশে যেহেতু একেবারে সম্পূর্ণ হচ্ছে না, যার কারণে কিন্তু নতুন আরও একটি গরম লাইন কিন্তু বের করা হচ্ছে। দেখতে পাচ্ছেন এখানটাতে এগুলাও কিন্তু একেবারে গরম ইট। তো দেখতে পাচ্ছেন আমি এখন সরাসরি ট্রাকের উপরে উঠে পড়লাম, আর কুমিল্লাতে আমাদের মাসুদ ভাইয়ের উদ্দেশ্যে যে ইটগুলো পাঠাচ্ছি আমি আপনাদেরকে সরাসরি একেবারে ট্রাকের উপর থেকে দেখাচ্ছি। কিন্তু দেখতে পাচ্ছেন ওই যে ভিতরে সরাসরি গরম ইট ওখান থেকে বের করে বাইরে ট্রাকের মধ্যে লোড করা হচ্ছে। আমাদের মাসুদ ভাইয়ের উদ্দেশ্যে কিন্তু এই ট্রাকটি যাবে, যেটা কুমিল্লা সদর বাস স্ট্যান্ডের একেবারে সাথেই কিন্তু ইটগুলো নামবে। তো অবশ্যই আমি আপনাদেরকে দামের বিষয়টা এখন জানিয়ে দিই। এই যে গাড়ির মধ্যে আমরা ইটগুলো সাজাচ্ছি, একেবারে অরিজিনাল ফার্স্ট ক্লাস এক নম্বর ইট, যেটা গাঁথুনির জন্য ব্যবহার করা হয়। এই ইটের দামটা যাচ্ছে প্রতি হাজার মাত্র আট হাজার টাকা। অবশ্যই এটা আমাদের সরাসরি ইট ভাটার দাম, আপনাদের এখান থেকে ইটগুলো নিতে হলে এক্সট্রা গাড়ির ভাড়া করে কিন্তু ইটগুলো নিতে হবে। আর এই যে গাড়িটি দেখতে পাচ্ছেন ছোটো গাড়ি, যেটা কিন্তু রেন স্পট ইটটা আসলে লোড করা হচ্ছে। দেখতেই পাচ্ছেন আমাদের মাসুদ ভাইয়ের জন্য কিন্তু আমরা ওই কোনাটা থেকে কিন্তু শুরু করে মাঝখানে এই বিশটা লাইন পর্যন্ত কিন্তু রেন স্পট থাকার কারণে ইটগুলা বের করে আমরা দিতে পারলাম না। এখন এখান থেকে কিন্তু একেবারে গরম ইট, নতুন ইট কিন্তু বের করে গাড়ির মধ্যে উঠানো হচ্ছে একেবারে ফ্রেশ দেখে। আর আমি যদি আপনাদেরকে দামের বিষয়টা জানিয়ে দিই, আমাদের এনএসবি ব্রিক্স ফিল্ডের এই যে ট্রাকের মধ্যে লোড করা হচ্ছে ফার্স্ট ক্লাস ইট প্রতি হাজার আট হাজার টাকা। আর এপাশে যে স্টকটা দেখতে পাচ্ছেন এটা সেকেন্ড ক্লাস ইটের স্টক, অর্থাৎ আমরা যেটাকে মিঠা ইট বলি, এইটা পাবেন প্রতি হাজার মাত্র সাত হাজার টাকা। এছাড়াও যেটা পিকেট ইট আছে, আসলে আপনারা ঢালাইয়ের কাজে ব্যবহার করতে পারবেন এই পিকেটটা। এছাড়া ফার্স্ট ক্লাসটা, এটা কিন্তু একেবারে সেম প্রাইস প্রতি হাজার মাত্র আট হাজার টাকা। অবশ্যই আপনাদের এখান থেকে নিতে হলে এক্সট্রা গাড়ি ভাড়া করে নিতে হবে। আমাদের এনএসবি ব্রিক্স ফিল্ডের ফার্স্ট ক্লাস ইটটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখতে পাচ্ছেন আমাদের এনএসবি ব্রিক্স ফিল্ডের ফার্স্ট ক্লাস ইট, যেটার নাম্বারটা কিন্তু এই পাশটাতে দেখতে পাচ্ছেন এনএসবি। আর এটার সাউন্ড কোয়ালিটি যদি একটু শোনাই, একেবারে লোহা, একেবারে লোহার মতো সাউন্ড। আপনাদেরকে ভিডিওটি করে দিচ্ছি, এটা কিন্তু প্রায় সাড়ে দশটা বা এগারোটা বাজছে এখন বর্তমান। আর এই যে ছোটো গাড়িটি দেখতে পাচ্ছেন, এই গাড়ির সর্বোচ্চ লোড ক্যাপাসিটি তিন হাজার পিস, যেটা কিন্তু তিন হাজার পিস ইট কিন্তু এই গাড়ির মধ্যে লোড করে নিয়ে মানে যাইতে পারে। আর ওই পাশে যে ট্রাকটি দেখতে পাচ্ছেন, আমরা কুমিল্লা আমাদের মাসুদ ভাইয়ের উদ্দেশ্যে পাঠাচ্ছি, ওই ট্রাকটি কিন্তু টোটালি দশ হাজার পিস ইট নিয়ে যাচ্ছে। তো এই ছোট ছোট গাড়ির মধ্যে আপনারা অনেকেই আমাকে কল করেন, ভাই যে আমার তিন হাজার ইট লাগবে বা পাঁচ হাজার ইট লাগবে বা আট হাজার ইট লাগবে। তো সেক্ষেত্রে কিন্তু আমরা ডিস্ট্রিক্ট ট্রাকের মাধ্যমে দিতে পারি না, এছাড়াও ছোটো গাড়িতেও দিতে পারি না। তো ছোটো গাড়িতে দিতে পারি না, যেটার কারণ হলো আমরা কিন্তু এই গাড়িগুলো শুধুমাত্র পাবনা জেলার মধ্যেই চালাই বা পাবনা জেলার মধ্যে এই গাড়িটি সীমাবদ্ধ থাকে, পাবনা জেলার বাইরে কিন্তু এই গাড়িগুলো কখনোই যায় না। আর এই পাশে যেটা দেখতে পাচ্ছেন ডিস্ট্রিক্ট ট্রাক, এই ট্রাকগুলো কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলাতে মানে আনাচে কানাচে সব জায়গাতে যেখানটাতে ট্রাক যায় সেই জায়গাতেই কিন্তু আমরা ইটগুলো দিতে পারি। তো আমি আপনাদের উদ্দেশ্যে বলে দিচ্ছি, আপনারা যারা পাবনা জেলার মধ্য থেকে ইট নেবেন তারা কিন্তু এই ছোটো গাড়ির মধ্যে আপনারা চাইলে তিন হাজার, দুই হাজার, পাঁচ হাজার ইচ্ছা মতো ইটগুলো নিতে পারবেন। আর এই ভিডিওটি যারা পাবনা জেলার বাইরে থেকে দেখছেন অবশ্যই তারা কিন্তু ইট নিতে হলে আমাদের এখান থেকে সর্বনিম্ন দশ হাজার নিতে হবে, যেটা দেখতে পাচ্ছেন ডিস্ট্রিক্ট ট্রাকের মাধ্যম দিয়ে। আর এই ট্রাকটি কিন্তু আমরা পাঠিয়ে দিচ্ছি কুমিল্লা আমাদের মাসুদ ভাইয়ের উদ্দেশ্যে। তো বন্ধুরা, আপনারা যদি আজকেই আমার এই ইউটিউব চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শুধুমাত্র Ashik Vai Pabna ইউটিউব চ্যানেলের মাধ্যম দিয়ে কিন্তু ইটগুলো আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলাতে নিতে পারবেন। যেহেতু ট্রাকটি প্রায় লোড শেষের দিকে, আমি এখন চালানটা কমপ্লিট করব। ওনাদের লেনদেনটা কিন্তু আরও দুই দিন আগে কমপ্লিট হয়েছে, তো অবশ্যই আমরা গাড়িটি চালান করে এখন কিন্তু বের করে দিব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো অবশেষ দেখতে পাচ্ছেন আমাদের কুমিল্লা মাসুদ ভাইয়ের উদ্দেশ্যে যেই গাড়িটি পাঠাচ্ছি সেই গাড়িটির কিন্তু চালান করা কমপ্লিট। আমরা কিন্তু গাড়িটি এখন ছেড়ে দিব। আর আমার হাতে দেখতে পাচ্ছেন আপনারা টাকা। তো আমাদের মাসুদ ভাই ওনারা কিন্তু অত্যন্ত ভালো মানুষ, ওনারা ইটের টাকার সাথে সাথে কিন্তু ড্রাইভারের গাড়ির ভাড়ার টাকাটাও একেবারে পাঠাই দিছে, সম্পূর্ণ টাকা একেবারে পেড করে দিছে। আমরা ভালসার পেড করে এখন গাড়ির ভাড়াটা গাড়ির ড্রাইভারের হাতে উঠাই দিব, এমনকি চালানটা উঠাই দিব, ওনারা একেবারে গিয়ে এগুলো নামাই দিয়ে চলে আসবে। তো অবশেষ আমাদের কুমিল্লা মাসুদ ভাইয়ের উদ্দেশ্যে কিন্তু গাড়িটি লোড করা শেষ। আমরা গাড়িটি এখনই বের করে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আমি আপনাদেরকে লেনদেনের বিষয়টা একটু জানিয়ে দিই। আপনারা যারা আমাদের এখান থেকে ইটগুলা ক্রয় করতে চান, অবশ্যই আমাদের লেনদেনের নিয়ম কানুন সবই কিন্তু একেবারে সুস্থভাবে। তো লেনদেনের বিষয়টা হলো, আপনারা যারা ইট ক্রয় করতে চান আমাদের এখানে সরাসরি ইট ভাটাতে এসে ইটগুলা দেখে শুনে কিন্তু নিয়ে যাইতে পারবেন। যেমনটা আমাদের চাচাকে কিন্তু পাঠাইছে কুমিল্লা থেকে মাসুদ ভাই। আপনারা সরাসরি আমাদের ইট ভাটাতে চলে আসবেন, ইটগুলা দেখবেন, যদি পছন্দ হয় তারপরে আপনারা সিদ্ধান্ত করবেন যে ইটগুলো আমরা নিয়ে যাব। তো অবশ্যই আপনারা যারা সরাসরি ইট ভাটাতে আসবেন, ইটগুলা দেখে শুনে লোড করে কিন্তু গাড়ির মধ্যে লোড করে ভাড়াতে ক্যাশ টাকা দিয়ে নিয়ে যেতে পারবেন। আর অনেক ভাই আছে যারা আপনারা দেশের বাইরে থাকেন, ইটগুলা ক্রয় করতে চান কিন্তু সরাসরি ইট ভাটাতে আসতে পারবেন না। তো তাদের ক্ষেত্রে আমরা বলি, আপনারা যদি আমাদের ইট ভাটাতে ইটের টাকা এর সাথে গাড়ির ভাড়ার টাকা যদি আমাদের ইট ভাটার ব্যাঙ্ক অ্যাকাউন্টে আপনারা পাঠিয়ে দিতে পারেন, অবশ্যই আপনারা যে ঠিকানা দিবেন, যে লোকেশন দিবেন, সেই লোকেশনে কিন্তু আমরা ইটগুলা পৌঁছাই দিব।